Hello friend, welcome back to my channel Momina lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি একটা কেকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই কেকগুলো ছিল হচ্ছে আমার একটা অর্ডারের কেক। তো একজন তার গার্লফ্রেন্ডের জন্য এই কেকগুলো অর্ডার করেছে। একজন বলতে আমার বরেরই বেস্ট ফ্রেন্ড হচ্ছে। তো যাই হোক, তো খুব সুন্দরভাবে কেকগুলো আমি করার চেষ্টা করেছি। যদি কেকগুলো তোমাদের কাছে কোথাও ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিও কেক দুটো কেমন হয়েছে, আর কেক কোন কেকটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এই রোজ কেকটা কিন্তু ছিল পাইনঅ্যাপেল ফ্লেভার, আর যে ইয়েলো কেকটা তোমরা আগে দেখলে ওটা কিন্তু ছিল ম্যাঙ্গো ফ্লেভার। তো কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানিও। আরেকটা কেক আমি কিন্তু আনতে চলেছি, ওই কেকটা কিন্তু আমার ছেলে জেদ করছে, বলছে মা তুমি কেক বানাচ্ছ আমার জন্য একটা বানাতে হবে। তো তার জন্য ওর জন্য একটা আমি খুব সিম্পলের মধ্যে কেক রেখেছি। তো তোমরাও কিন্তু দেখে জানিও যে তিনটে কেক কেমন লাগলো, কোনটা বেশি ভালো লেগেছে তোমাদের, ওয়ান টু না থ্রি নাম্বারে। তো এই হচ্ছে এই কেকটা। তো আমি কালকেই বানিয়েছি, ভাবলাম কেকের ভিডিওগুলো যখন জমা হচ্ছে একটু শেয়ার করি যে আমার হাতের কেকগুলো কেমন, কোনটা তোমাদের বেশি ভালো লাগছে। আর তোমরা যারা লোকালের ভিউয়ার্স আছো তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার চাই আমার কাছে অর্ডার করতে পারো, পিওর এগলেস কেক কিন্তু। তো তোমরা অবশ্যই চাইলে অর্ডার করতেই পারো। যারা লোকালের ওকরা, পাণ্ডবেশ্বর, ঝাঁঝরা এরকম কাছাকাছি আছো তো তারা কিন্তু জলদি অর্ডার করতেই পারো।
मैं भुला
বাড়িতে এসেও নিতে পারো, আবার হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা কিন্তু আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
दूंगा, एक पल में तुमको मैं भुला दूंगा, दिल तोड़ने की ये सजा दूंगा। मेरी यादों के मौसम जो तुम पे छाएंगे, चाहे जितना तुम चाहोगे पर ना आएंगे। तुमसे दूर हम।